নমস্কার বন্ধুরা, ALL in ONE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। বন্ধুরা, বাংলাদেশকে নিয়ে কথা বলার আর কোনো মানে I don't have any words to say something about the Bangladesh. তো তার কারণটা হচ্ছে বাংলাদেশের এক্স আর্মি যারা রয়েছে তারা প্রবাসী লন্ডন থেকে ফিরে এসছে কিসের জন্য? ইন্ডিয়ার সঙ্গে লড়াই করবে। তো এই দুইজন আর্মি দাদুর বক্তব্যটা তোমরা আগে দেখো, তারা কি বলছে। উইদিন ফোর ডেজ, চার দিনের মধ্যে বাংলাদেশ, কলকাতা, বিহার, উড়িষ্যা, আচ্ছা সেভেন সিস্টার সবই দখল করবে। তাহলে আমাদের ইন্ডিয়ার জায়গা থাকবে কোথায় বন্ধুরা? তাহলে আমরা যাব কোথায়? তো এই দাদুদের বক্তব্য শোনো, তারপরে বিস্তারিতভাবে আসছি।
আমরা তো যেটা একবার সাহস করে আমার দেশকে যুদ্ধ করবে, আমরা বলে দিচ্ছি চার দিনের মধ্যে আমরা কলকাতা দখল করে।
বন্ধুরা, তোমরা এই দাদুদের বক্তব্য শুনলে, তারা বলছে চার দিনের মধ্যে বাংলাদেশ দখল করবে। তো যাই হোক, আমাদের দেশের কেউ মুখ খুলছে না বর্তমানে, কারণ বুদ্ধিমানরা কখনো মুখ খোলে না। বুদ্ধিমানরা যা করে কাজে করে দেখায়। একটা কথা আছে না ইংরেজিতে, একটা প্রবাদ বাক্য আছে, এমটি ভেসেল সাউন্ডস মাচ, অর্থাৎ শূন্য কলসি বাজে বেশি আর কি। হ্যাঁ, তো এদের হচ্ছে সেরকম পরিস্থিতি। ভারতবর্ষে একশো বিয়াল্লিশ থেকে তেতাল্লিশ কোটি লোক রয়েছে, সেন্সাস এখনো হয়নি। যাই হোক, আবার নতুন করে যখন সেন্সাস হয় তো এটা এটা চায়নাকেও ছাড়িয়ে যাবে বর্তমানে। তো এরা বলছে যে সতেরো কোটি লোক সংখ্যা, এরা গজারের কি লাঠি মাটি নিয়ে আসবে। তো আমাদের যদি একশো চব্বিশ কোটি লোক এক একটা করে বড় মুগুর বানায়, মুগুর ভেঙিয়ে এই দাদুগুলোর যদি কোমর ভাঙা হয় তাহলে কেমন হবে জানি না। আর উপরে তো রাফাইল ফাফাইল রয়েছে, ওগুলোকে একটা মারলে তো পুরো মোটামুটি ওই মরুভূমি হয়ে যাবে বাংলাদেশ। সেটার দিকে আমি যাচ্ছি না। যাই হোক, তো কালকে আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী, আমাদের অনারেবল চিফ মিনিস্টার ওয়েস্ট বেঙ্গলের, জানো সবাই এখন শীতকালীন অধিবেশন চলছে বিধানসভায়, তো সেখানে একটা বক্তব্য রেখেছেন, সেই বক্তব্যটা তোমরা শোনো, তারপরে আমি তোমাদের বিস্তারিত।
আমাদের সরকারেরও আমরা সবসময় এ ব্যাপারে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া যে গাইডলাইন্স দেয়, এক্সটার্নাল যে গাইডলাইন্স দেয়, এটা কিন্তু আমরা মেনে চলি। যারা কেউ কেউ বলছে বিহার দখল করব, উড়িষ্যা দখল করব, আমি বলি ভাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, কিন্তু এত বড় হিম্মত আপনাদের কেন কারণে যে বাংলা, বিহার, উড়িষ্যা সব নিয়ে নেবেন আর আমরা বসে বসে ললিপপ খাবো, এটা ভাববার কোনো কারণ নেই। আমরা যথেষ্ট সচেতন নাগরিক এবং আমরা যথেষ্ট সক্রিয়, কিন্তু আমরা ধৈর্যের পরীক্ষা দিই।
যিনি গেছেন ক্যাবিনেট সেক্রেটারি, আমরা আশা করি তার।
সো ফ্রেন্ডস, আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রীর বক্তব্যটা শুনলে বিধানসভায় বিরোধী থেকে শুরু করে সমস্ত পার্টি রয়েছে, সেখানেই তিনি বক্তব্য দিয়েছেন যে চার দিনের মধ্যে নাকি বাংলাদেশ আমাদের পশ্চিমবাংলা থেকে শুরু করে সবকিছু দখল করবে, তাই আমরা কি ললিপপ খাবো? তো এটাই হচ্ছে মেন জিনিস। হ্যাঁ, বাস্তব কথা, মানে ওরা বাংলাদেশরা আমাদের কলকাতা, বিহার, আসাম, সেভেন সিস্টার সবকিছু দখল করবে, আর আমরা ইন্ডিয়ানরা এত জনসংখ্যা হয়ে ললিপপ খাবো, আর ওদেরকে বলবো ভাই ভাই দখল কর। তো এইটাই হচ্ছে আমাদের চিফ মিনিস্টারের মত, মানে মন্তব্য। এবং বুদ্ধিমানরা তো এই ধরনের কথাবার্তা বলে থাকে। এবং বাংলাদেশ বুঝে যাক, উনিশশো একাত্তর সালে যে অগ্নিকন্যা ইন্দিরা গান্ধী ছিল, দুর্গাস্বরূপ গিয়ে একেবারে পুরো অসুর বধ করে দিয়ে এসেছিল বাংলাদেশে। তো এখানেও একটা অগ্নিকন্যা কিন্তু অর্থ মানে বর্তমানে আমাদের ওয়েস্ট বেঙ্গলে রয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী বা চিফ মিনিস্টার মমতা ব্যানার্জি। তো তার হয়তো এক ইশারায় বাংলাদেশে যারা এই বুড়োগুলো দাদুগুলো মানে বড় বড় লেকচার দিচ্ছে, সেই লেকচারগুলো তার এক ইশারাইতেই বাংলাদেশে গিয়ে আমরা বন্ধ করে দিয়ে আসতে পারবো, সেই ক্ষমতা আমাদের রয়েছে। তো যাই হোক, ভারতবর্ষের মানে অ্যাগ্রেসিভ ভাবটা কোনোদিন নেই। ভারতবর্ষ প্রথমে কাউকে অ্যাটাক করে না, এটা হচ্ছে নীতি। কারণ ভারতবর্ষ সারা বিশ্বকে পথ দেখায়, শান্তি শৃঙ্খলা থেকে শুরু করে সমস্ত কিছু সংস্কৃতি আমাদের ইন্ডিয়ান, সেটা হচ্ছে সবার উপরে, পৃথিবীর সমস্ত দেশের উপরে রয়েছে ভারতবর্ষ, হিন্দুস্তান, তাই জন্য তার নাম হয়েছে। তো সেই ক্ষেত্রে এই বাংলাদেশের কাংলা কাঙালি এই দাদু ফাদুগুলো এরা ভুলে গেছে উনিশশো একাত্তর সালে বাংলাদেশ কোথায় ছিল। পাকিস্তানের লোকরা তোমাদেরকে ধরে ধরে হত্যা করেছিল, তখন তোমাদের এই জাত ভাই জাত ভাই কিছুই ছিল না। হ্যাঁ, কত মা বোনের সম্মান নষ্ট করেছিল, কি করেছিল তোমরা তখন? যদি ইন্দিরা গান্ধী সৈন্য না পাঠাতো তাহলে কিন্তু তোমাদের কিছু করারই থাকতো না, আজকে বাংলাদেশ স্বাধীন থাকতো না। যাই হোক, যেটা ভুলে গেছো তোমরা এখন পাকিস্তানকে, আমরা যে পাকিস্তান তোমাদেরকে হত্যা করেছে মেরেছে তাদেরকে এখন বড় ভাই বলছো। আরে পাকিস্তান কি করবে তোমাদের জন্য? পাকিস্তান নিজেই খেতে পায় না, তোমাদেরকে কি খাওয়া দেবে? তো যাই হোক, পাকিস্তানের হয়তো তোমরা বা চায়নার একটা ইয়েতে চলছো, মনে করবে ইসরায়েল একটা ছোট দেশ হয়ে কিন্তু সারা জায়গায় কিন্তু লড়াই করে আজকে অনেক জায়গায় মানে ঠান্ডা করে দিয়েছে। আর সিরিয়ার মতো দেশে থেকে তোমার প্রধান প্রেসিডেন্টকে ওখান থেকে তাড়িয়েছে। তো সেই ক্ষেত্রে বর্তমানে সিরিয়ার কিছু অংশ হয়ে ইসরায়েল ঢুকে পড়েছে। তো ইসরায়েল একটা ছোট্ট দেশ হয়ে, জনসংখ্যা এত কম হয়ে, টেকনোলজি হাই হয়ে, যার সায়েন্স অ্যান্ড টেকনোলজি হাই থাকবে সেই হচ্ছে সবার উপর থাকবে। তো ইন্ডিয়ার টেকনোলজি তোমরা হয়তো তোমাদের আইডিয়া নেই বা জানা নেই বাংলাদেশের এই লোকদের, তাই জন্য এরা নানা রকম কথাবার্তা বলছে, পাগলের প্রলাপ ছড়াচ্ছে। আর যাই হোক, কিছু কিছু এরা স্নাইপার সেল বা টেরোরিস্ট, জঙ্গি, জেএমবি এই সমস্ত আতঙ্কবাদী বর্ডার দিয়ে ঢুকাচ্ছে। তো বর্ডারের সমস্ত মানুষকে সচেতন থাকতে হবে এবং ওয়েস্ট বেঙ্গল তথা সারা ভারতবর্ষের সমস্ত মানুষ সচেতন থাকুন। এই বাংলাদেশি এই সমস্ত চোর ডাকাত যেখানে ঢুকবে তাদেরকে সেখানে ধরুন, সেখানে উত্তম উত্তম মানে দেওয়ার পর তারপর তাকে পুলিশের হ্যান্ড ওভার করুন। কারণ এরা যে দেবতা, যে কুকুর, যেই ফুলে মানে যে মুগুরে সন্তুষ্ট হবে তাকে সেই মুগুরেই ইয়ে করতে হবে। কারণ এদের বা ভাষা ব্যবহার মানে অসভ্য জাতি, এটা এরা কোনোদিন শুধরাবে না। তাই কালকে আমাদের যে মানে কি বলবো দুর্গাস্বরূপ যে আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী যে বক্তব্যটা দিয়েছেন, তাই জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। এবং বাংলাদেশের এই বক্তব্যের পর আশা করি শুধরে যাওয়া উচিত। আর আমাদের যদি না শুধরে হয় তাহলে তার ব্যবস্থা পরবর্তীকালে করা হবে। এটাই এইটুকুনি বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।